আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, দুই হাজার পঁচিশের হট জব সার্কুলার আমরা এখন দেখব। সেটা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যে সার্কুলারটি হয়েছে এটা অনেক বড় একটা সার্কুলার। এটা শুরু হয়েছে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন করা যাবে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আবেদন শুরু ছাব্বিশ ডিসেম্বর থেকে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো চলুন দেখা যাক সার্কুলারটি কি কি পদ রয়েছে, কি কি যোগ্যতা চাওয়া হয়েছে সেগুলো একটু দেখা যাক। পদের নাম হিসাব রক্ষক। হিসাব রক্ষকের পদ সাতটি। এটা বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাশ বা সমমানের ডিগ্রি হতে হবে। কম্পিউটার অপারেটর আটটি পদ। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বিশ তিরিশ শব্দ। বেতন স্কেল এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। উচ্চমান সহকারী পদ রয়েছে তিনটি। এটা স্নাতক বা সমমান ডিগ্রি পাস হতে হবে। বাংলা ইংরেজি টাইপিং জানতে হবে। হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী ক্যাশিয়ার, পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সমমান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ডাটা এন্ট্রি পদ সংখ্যা তিনশো আট। এটা শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল বা সমমান পাশ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সমান পাশ। কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বিশ বিশ। অফিস সহায়ক তিনশো চারটি পদ, এসএসসি পাস। তাহলে বন্ধুরা ছাব্বিশ ডিসেম্বর থেকে বিশ জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা অ্যাপ্লাই নাওতে গিয়ে আবেদন প্রক্রিয়া একদম সহজ, শুধু অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবেন, নেক্সট ক্লিক করবেন, এখানে আপনার যে যে অপশন চাওয়া হয়েছে সেখানে আপনার যোগ্যতা থাকলে, যেমন ডাটা এন্ট্রি অপারেটর নেক্সট, আমার একটি প্রোগ্রাম করা আছে, এই যে আমার অ্যাপ্লিকেশন কমপ্লিট। তো এইভাবে বন্ধুরা আপনারাও কিন্তু আপনাদের আবেদন কমপ্লিট করতে পারবেন অতি সহজে। তো সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি আবেদন করতে চান তাহলে এই ভিডিওর কমেন্টে জানান, আমি আবেদন করে দিব। আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা, এক্সট্রা পেমেন্ট করতে হবে আপনাকে। এই এক্সট্রা পেমেন্ট করলে আমি আবেদনটি করে দেবো। আমার phone number zero one seven four zero double one six eight zero six. আমি আবার বলছি zero one seven four zero double one six eight zero six. এবং আমাদের অফিসের ঠিকানা আতাইকুলা বাজার, পাবনা, আতাইকুলা মাস্টার প্লাজা, আতাইকুলা বাজার, পাবনা, আতাইকুলা মাস্টার প্লাজা, আতাইকুলা বাজার, পাবনা। আমাদের এখানে কম্পিউটার প্রশিক্ষণও দেওয়া হয়, প্রশিক্ষণ শেষে কম্পিউটার সার্টিফিকেট দেওয়া হয়। তো আপনারা যারা কোর্স করতে আগ্রহী তারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।